আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় থেকে আলোচনা শুরু করব, সরল সহসমীকরণ। খেয়াল করো, বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। আমরা একটু বেসিকটা শিখে নিই শুরুতে। গাণিতিক সমস্যার সমাধানে সমীকরণের ভূমিকা গুরুত্বপূর্ণ। আমরা ষষ্ঠ সপ্তম শ্রেণীতে এক চলক বিশিষ্ট সরল সমীকরণ ও এ সংক্রান্ত বাস্তব সমস্যার সমীকরণ গঠন করে তা সমাধান করতে শিখেছি। মানে এই ধরনের এই নিয়মের সরল সহসমীকরণ অঙ্কগুলো ষষ্ঠ শ্রেণীতেও ছিল, সপ্তম শ্রেণীতেও ছিল। এখানে আমরা করেছি এক চলক বিশিষ্ট, মানে চলক এক্স অথবা ওয়াই অথবা এ অথবা বি, যে কোনো একটা থাকতো, যে কোনো একটা। এখানে আমরা এক চলক বিশিষ্ট না, আমরা এখানে এক চলকও থাকতে পারে, দুই চলকও থাকতে পারে, তিন চলকও থাকতে পারে, মানে X Y Z A B C অথবা এক্স ওয়াই দুইটা। এখন আমরা দুই চলক বিশিষ্ট, তিন চলক বিশিষ্ট সমীকরণ সমাধান করতে শিখব। একে বলছে সপ্তম শ্রেণীতে সমীকরণের পক্ষান্তর বিধি মানে কীভাবে পক্ষান্তর করতে হয়, সাইড পরিবর্তন করতে হয়, বর্জন বিধি কীভাবে বাদ দিতে হয়, আর গুণন বিধি মানে কীভাবে কোনায় কোনায় গুণ করতে হয়, প্রতিসাম্য বিধি মানে কীভাবে সমতা বিধান করতে হয় সম্পর্কে জেনেছি। এছাড়াও লেখচিত্রের সাহায্যে কীভাবে সমীকরণের সমাধান করতে হয় তাও জেনেছি, চিত্রের মাধ্যমে সমাধান কীভাবে করতে হয় তাও জেনেছি। এই অধ্যায়ে দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণের বিভিন্ন পদ্ধতিতে সমাধান ও লেখচিত্রের সাহায্যে সমাধান সম্পর্কে বিস্তারিত আলোচনা করা। কিন্তু আমরা এই যে অধ্যায়ে আলোচনা করব অষ্টম শ্রেণীর, এখানে দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ থাকবে এবং এখানে আমরা লেখচিত্রের সাহায্য সমাধান করতে বিস্তারিত শিখতে পারবো। সেটাই বলছে। এই অধ্যায় শেষে শিক্ষার্থীরা কী কী শিখবা একবার দেখে নিবা। 6.1 বা 6.1 সরল সহসমীকরণ। এখানে আমরা জানবো এই যে X plus Y equal to 5 একটি সমীকরণ। খেয়াল করো, এই যে এখানে এক্স প্লাস ওয়াই লেখছে, এক্স একটা চলক, ওয়াই একটা চলক, ঠিক আছে? এটা কিন্তু দুই চলক বিশিষ্ট একটা সমীকরণ। এই যে X plus Y equal 5 এই সমীকরণ নাকি দুই চলক বিশিষ্ট একটি সরল সহসমীকরণ। এখানে এক্স ওয়াই দুটি অজানা রাশি বা চলক, এগুলোকে রাশি বলা হয়, ঠিক আছে? এই যে এক্স একটা রাশি, ওয়াই একটা রাশি, আর এক্স একটা চলক, ওয়াই একটা চলক, এগুলো অজানা রাশি বলা হয়, অজানা চলকও। এই চলক দুইটি এক ঘাত বিশিষ্ট। এখন আবার এখানে ঘাতের হিসাব চলে আসছে, খেয়াল করো। ঘাত মানে কি? এই যে এক্স এর উপরে কোনো কিছু আছে নাই মানে মনে মনে এক আছে, ওয়াই উপরে কোনো কিছু আছে নাই মানে মনে মনে এক আছে। ঘাত মানে পাওয়ার। এই যে এখন মনে করো আমি একটা এক্স লিখছি না, এখানে দেখছি থ্রি না, এই এক্স এর পাওয়ার থ্রি, এটাকে বলে পাওয়ার। এটা কিন্তু আরো অন্য নামে ডাকা হয়, পাওয়ার বলে, সূচক বলে, ঠিক আছে, ইন্ডেক্স বলে, মাত্রা বলে, ঘাত বলে। এই জন্য বলছে কি এখানে এই যে এক ঘাত, ঠিক আছে, খেয়াল রাখবা। এই যে বলছে কি এক ঘাত মানে কি, এই যে এক্স এর উপরে কিছু নাই, মনে মনে একটা এক আছে, পরে পরে কিছু নাই মানে মনে মনে একটা এরকম এক আছে, এই জন্য বলছে কি এক ঘাত বিশিষ্ট সমীকরণ। এরূপ সমীকরণ সরল সমীকরণ। এরূপ সমীকরণ কি সরল সমীকরণ। এখানে তোমাদেরকে আরেকটু বুঝতে হবে, যেমন এক্স একটা রাশি, ওয়াই একটা রাশি, আবার যখন x plus y equal 5 লিখছি সমান চিহ্ন দেওয়ার কারণে এটা সমীকরণ হয়ে গেছে, খেয়াল রাখবা। এক্স আলাদা একটা রাশি আবার চলক বলে, ওয়াই আলাদা একটা রাশি আবার চলক বলে। যখন x plus y equal 5 লিখছি তখন একটা কি সমীকরণ হয়ে গেছে। এটা সমীকরণকে বলে কি সরল সমীকরণ, ঠিক আছে। এখানে যে সংখ্যাদ্বয়ের যোগফল 5, সেই সংখ্যা দ্বারাই সমীকরণটি সিদ্ধ হবে। যেমন x equal 4 y equal 5 বা x equal 3 y equal 2 বা x equal 2 y equal 3 বা x equal 1 y equal 4। মানে মোট কথা হলো তুমি এক্স আর ওয়াই এর মান যাই ধরো 5 মিলিত হবে যোগ করলে। এক্স এর মান 4 হইলে তখন ওয়াই এর মান হইব 1, আবার এক্স এর মান 3 হলে ওয়াই মান হইব 2, আবার এক্স এর মান 2 হলে ওয়াই মান হইব 3, এখানে 3 যোগ করলে 5, আবার এক্স এর মান 1 হলে ওয়াই মান 4, এক হাজার যোগ করলে 5, এক্স এর মান 4 ওয়াই এর মান 1 যোগ করলে 5, আবার এক্স এর মান 3 ওয়াই এর মান 2 যোগ করলে 5, আবার এক্স এর মান 2 ওয়াই এর মান 3 যোগ করলে 5, আবার এক্স এর মান 1 ওয়াই এর মান 4 যোগ করলে 5। মানে এখানে বসে যোগ করলে এই 5 সমান সমান 5 হবে, এটাই বুঝেছি, ঠিক আছে। এরকম অসংখ্য সংখ্যা যুগল দ্বারা সমীকরণটি সিদ্ধ হবে। আবার x minus y equal 3 এই সমীকরণটি বিবেচনা করলে দেখতে পাই সমীকরণটি এক্স এর মান 4 ওয়াই এর মান 1 অথবা এক্স এর মান 5 ওয়াই এর মান 2। এই যে 5 থেকে 2 বিয়োগ করলে 3 থাকবে, আবার এই 4 থেকে 1 বিয়োগ করলে 3 থাকবে, যোগ বিয়োগ করলে আবার দুই পক্ষের সমীকরণের মান সমান হয়ে যাবে। আবার এক্স এর মান 6 ওয়াই এর মান 3 হলে 6 থেকে 3 বিয়োগ করলে আবার 3 থাকবে। এই যে এগুলো এভাবেই বুঝাইছে। যোগ বিয়োগ করলে আমরা আগের মানটা মোট মানটা মিলিয়ে পাই, মানে সমীকরণ দুই পক্ষে সমান হয়, এটা বলছে। সর্বশেষ দেখো এই যে এক্স এর মান 0 ওয়াই এর মান -3, যদি আমি দেখো এক্স এর মান 0 ওয়াই এর মান -3 বসাবো কি হবে, এই সমীকরণ আছে কি এক্স মাইনাস ওয়াই সমান সমান কি আছে 3, ঠিক আছে। দেখো এখানে বসাও এক্স এর মান 0 মাইনাস দাও, এখানে কিন্তু ফার্স্ট ব্র্যাকেট হবে, কেন হবে, এই যে ওয়াই এর মান কত কি আছে -3 আছে, আমরা এই সূত্রে মাইনাস বসাইছি, এখন কিন্তু এই -3 এখানে ওয়াই এর মান কত -3, বসায় দাও, সমান চিহ্ন দাও, তারপরে এই 3 দাও, ঠিক আছে। এখানে কিন্তু বা হবে, যেহেতু মাঝখানে সমান চিহ্ন আছে, এখানে বা দাও, এই 0 দাও, তারপর দেখো এখানে গুণ করতে হবে, এই যে মাইনাসে মাইনাসে গুণ করে কি হবে, প্লাস হবে, তারপর এখানে 3 দাও, ইকুয়াল দেওয়া এই 3টা বসায় দাও। দেখো এখানে ইমপ্লাইজ দাও, এই 3 সমান সমান 3। দেখো মূলত এটি বুঝেছে যোগ বিয়োগ করলে আমার উভয়ের মানটা সমান হয়ে যাবে। যে এখানে যেই মানগুলো বলছে তুমি এভাবে যোগ বিয়োগ করো, হিসাব করো, দেখবে কি 3 সমান সমান 3 আসবে, এটা বুঝেছে এখানে। ইত্যাদি অসংখ্য সংখ্যা যুগল দ্বারা সিদ্ধ হয়। সিদ্ধ হওয়ার কথা হলো কি, সমীকরণের বাম পক্ষ ডান পক্ষ সমান দেখাইতে হবে, এটাই বুঝেছে। এখানে x plus Y 5 এবং x minus Y 3 সমীকরণ দুইটি একত্রে বিবেচনা করলে উভয় সমীকরণ হতে প্রাপ্ত সংখ্যা যুগলের মধ্যে x এর মান 4 মানে x equal 4 y equal 1 দ্বারা উভয় সমীকরণ যুক্ত যোগফল সিদ্ধ হয়। আমি বলছি তুমি যদি এরকম দুটো সমীকরণ নাও এবং সেখানে x এর মান 4 নাও, y এর মান 1 নাও, তাহলে দেখা যাবে কি এই মান দ্বারা x এর মান 4 y মান 4 দ্বারা y মান 1 দ্বারা এই উভয় যে সমীকরণ দুইটা আছে দুইটা সমীকরণ কি সিদ্ধ হবে। এটাই বলছে কি উভয় সমীকরণ যোগফল সিদ্ধ হয়। এখন দেখো এই যে এখানে বলছে সিদ্ধ কীভাবে হয়, x এর মান 4 y এর মান 1, এই জন্য 4 প্লাস 1 যোগ করলে 5 সমান সমান 5। আবার এখানে x এর মান 4 মাইনাস y এর মান 1 বসাও, 4 থেকে 1 বিয়োগ করলে 3, ঠিক আছে। এখানে যোগ করলে সমান হয়, এখানে বিয়োগ করলে সমান হয়। চলকের মান দ্বারা একাধিক সমীকরণ সিদ্ধ হলে সমীকরণ সমূহকে একত্রে সহসমীকরণ বলা হয়। এখন প্রিয় শিক্ষার্থীরা এটা প্রশ্ন আছে যে সহসমীকরণ বলা হয় কেন, খেয়াল করো, এটাই কিন্তু আসল মূল ফ্যাক্ট। এখানে চলকের মান দ্বারা একাধিক সমীকরণ সিদ্ধ হলে সমীকরণ সমূহকে একত্রে সহসমীকরণ বলা হয় এবং চলক এক ঘাত বিশিষ্ট হলে সহ সমীকরণকে সরল সহসমীকরণ বলে। এখন দেখো এখানে সরল সহসমীকরণ কাকে বলে বা সহসমীকরণ কাকে বলে, আশা করি তোমরা আজকে ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছো। আমি তোমাদেরকে আবারও বলে দিই, এই সংখ্যাটা তোমরা এখান থেকে দেখে নিবা। দেখো এই যে চলকের মান দ্বারা একাধিক সমীকরণ সিদ্ধ হলে, যেমন এখানে x এর মান 4, এই যে খেয়াল করো x এর মান 4 নিচ্ছি, y এর মান 1 নিচ্ছি, নেওয়ার পরে এখানে 4 এক যোগ করলে 5 আছে, এখানে 4 থেকে 1 বিয়োগ করলে 5 আছে, মানে কি x এর মান 4 y এর মান 1 দ্বারা এই দুটো সমীকরণ সিদ্ধ হয়েছে। সেজন্য বলছে যে চলকের মান দ্বারা একাধিক সমীকরণ সিদ্ধ হলে, সিদ্ধ মানে কি এই যে বাম পক্ষ ডান পক্ষ সমান হইলে আর কি, সমীকরণের বাম পক্ষ ডান পক্ষ সমান হলে এটাকে বলে সিদ্ধ হলে সমীকরণ সমূহকে একত্রে সহসমীকরণ বলা হয়। এবং চলক যদি একঘাত বিশিষ্ট হয়, চলক একঘাত বিশিষ্ট মানে কি খেয়াল করো, এই যে আমি লিখছি এখানে মনে করো যে এক্স আর মনে করো এখানে লিখছি একটা ওয়াই, ঠিক আছে, মাঝখানে কমা দিলাম। এই এক্স এর পাওয়ার যদি এক হয়, এখানে ওয়াই পাওয়ার যদি এক হয়, এটাকে বলা হয় সরল সহসমীকরণ, ঠিক আছে। এক ঘাত বিশিষ্ট সমীকরণ হতে হবে, এক ঘাত মানে কি এক্স এর পাওয়ার এক হইব। এই যে এখানে দেখো এক্স মাইনাস ওয়াই সমান সমান 3, তো তাহলে এক্স এর পাওয়ার কত? এক। এই জন্য বলছে যে এক ঘাত বিশিষ্ট, এটাকে ঘাত বলে, মাত্রা বলে, পাওয়ার বলে, সূচক বলে, খেয়াল রাখবো। তো শিক্ষার্থীরা আশা করি আজকের এই বেসিক আলোচনা তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।